হাই বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। ইতিমধ্যেই তোমরা যেটি দেখতে পাচ্ছ এটি হলো পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ শিব মন্দির এক্তেশ্বর শিব মন্দির। যে বাহিরের গেট, সে গেট গেটের উপর লেখা রয়েছে শ্রী শ্রী এক্তেশ্বর ধাম। মহাশিবরাত্রির উপলক্ষে চলে এসেছি এই এক্তেশ্বর শিব মন্দিরে। বাঁকুড়া শহর থেকে প্রায় দশ কিমি দূরে দ্বারকেশ্বর নদীর তীরেই অবস্থিত এই এক্তেশ্বর শিব মন্দির। এবছর মহাশিবরাত্রির তিথি শুরু হয়েছে পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল পাঁচটা চার মিনিটে। তাই আমি বিকেল দিকে চলে এসেছি এই এক্তেশ্বর শিব মন্দিরে। এই এক্তেশ্বর শিব মন্দির বিষ্ণুপুরের মল্ল রাজবংশের রাজা রঘুনাথ মল্ল ষোলোশো ছাব্বিশ সালে নির্মাণ করেন। ওই যে দেখলে গেট, সে গেট পেরিয়ে প্রায় কিছুটা পথ যেতে হবে, যার পরেই কিন্তু পড়বে সে এক্তেশ্বর শিব মন্দির। এই মন্দিরে মহাশিবরাত্রির উপলক্ষে দূর দূরান্ত থেকে এসে থাকেন ভক্তরা বাবার কাছে পুজো করার জন্য এবং বাবার মাথায় জল ঢালার জন্য। তবে বিশেষ করে যেহেতু মহাশিবরাত্রির যে তিথি, সে তিথিটা শুরু হচ্ছে বিকাল পাঁচটা চার মিনিটে, সেই জন্য বিশেষ করে অনেকেই কিন্তু বিকাল দিকেও এসেছে। যেতে যেতে রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর দোকানদানি বসেছে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। বাবার মন্দিরের ভিতরে প্রবেশ করার আগেই ডান দিকে যে একটি মাঠ আছে, সেই মাঠে ছোট্ট আকারের একটি মেলা বসেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, যেখানে প্রচুর দোকানদানি কিন্তু বসেছে।
তারপর সরাসরি চলে এলাম একেবারেই বাবার মন্দিরের কাছে। তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এর সোজাটাই কিন্তু বাবার মন্দিরের দিকে যাওয়া যায়। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাঁদিকেও একটি কালী মায়ের মন্দির রয়েছে। এই দেখো, এইখানে একটি মায়ের মন্দিরও রয়েছে। আর এই যে সোজা রাস্তাটা, এটা হলো এক্তেশ্বর যে গ্রাম, সে গ্রামের রাস্তা। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা একটু গেলেই বাবার মন্দির। এইখান থেকে রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর দোকানদানি রয়েছে, যেখানে পুজো সামগ্রীর জিনিস তোমরা সবটাই কিন্তু পেয়ে যাবে। এমন কোনো জিনিস নেই যে এই রাস্তার দুই পাশের দোকানদানিতে তোমরা পাবে না, পুজো সামগ্রীর জিনিস সবটাই পেয়ে যাবে। আর ওইখান থেকে প্রায় কিছুটা হেঁটে এলে এই বাবার মন্দিরের গেট তোমরা দেখতে পাবে। বাবার মন্দিরের মেন গেট হলো এটা। গেটের উপরে বাবা মহাদেব এবং পার্বতীর একটি মূর্তি রয়েছে। আর এই হলো সেই গেট। মন্দিরের ভিতরে প্রবেশ করতে গেলে এই গেট পেরিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। তো বাবার নাম নিয়ে আমিও ভিতরে প্রবেশ করি, har har mahadev. আর গেটের মধ্যে যে এতটা ভিড় সে আর কি বলবো, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। এই মহাশিবরাত্রিটা রবিবার বিকেল পাঁচটা চার মিনিটে লেগেছে, সেই জন্যে বিশেষ করে অনেকেই এই বিকেল দিকেও এসেছে বাবার কাছে পুজো করতে এবং জল ঢালতে। বিশেষ করে যারা তিথি মানে তারা কিন্তু সেই তিথি অনুযায়ী এই বাবার মন্দিরের কাছে এসেছে। প্রায় এখন ঘড়ির কাঁটায় ছটার মতন হবে। আর মানুষের সমাগমটা একবার দেখো, চারিপাশটায় প্রচুর মানুষের ভিড় এবং প্রচুর মানুষের সমাগম।
বাহির পথ লেখা আছে, বাহির পথ সোজা সোজা চলে যান, বাহির পথ সোজা চলে যান, বাহির পথ লেখা আছে, সোজা সোজা চলে যান। বাহির পথ লেখা আছে দেখুন। সমস্ত ভক্তদের বলছি, সমস্ত ভক্তদের বলছি, আপনারা বাহির পথ লেখা আছে, সামনের গেট দিয়ে বেরোনোর চেষ্টা করুন।
এই এক্তেশ্বর শিব মন্দিরের ভিতরে যেটি শিব মন্দির রয়েছে সেগুলোতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে লাইন এবং মানুষের সমাগম। এই দেখো,
বাহির পথ আছে, বাহির পথ ব্যবহার করুন। সকল ভক্তদের আমরা হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা বাহির পথ লেখা আছে, প্রবেশ পথের উল্টো দিকে বাহির পথ, ওখান দিয়ে যান, ওখান দিয়ে ঘুরে সামনে দিকে আসতে হবে।
এই এক্তেশ্বর শিব মন্দিরের যে মেন শিবলিঙ্গটি, সেটি মাটি থেকে প্রায় বারো ফুট নিচে অবস্থিত। ভক্তরা সিঁড়ি দিয়ে নিচে নেমে পুজো করেন এবং বাবার মাথায় জল ঢালেন। এই মহাশিবরাত্রি ছাড়াও চৈত্র মাসের গাজন এবং চড়ক পূজা এখানে বিশাল ধুমধাম করেই কিন্তু করা হয়। আর এই যে দেখতে পাচ্ছ অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখানকার যে মূল বাবা এর ভিতরে রয়েছে। তবে প্রচণ্ড পরিমাণে মানুষের সমাগম এবং অনেক বড় লম্বা লাইন, এর ভিতরে প্রবেশ করা এখন এই মুহূর্তে সম্ভব নয়। নাহলে ভিতরে প্রবেশ করে তোমাদেরকে বাবার দর্শনটা অবশ্যই করিয়ে দিতাম।
আর এই হলো সেই বাবার মূল মন্দির, এই দেখো। তবে মানুষের সমাগম সে আর কি বলবো, তোমরা হয়তো চারিপাশটা দেখতেই পাচ্ছ ভিডিওর মুহূর্ততে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এইখানেই শেষ করছি। har har mahadev. ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আর এই মহাশিবরাত্রিতে তোমরা কে কে এক্তেশ্বর বাবার মন্দিরে এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা হবে আর একটি নতুন ভিডিও সাথে।